দেখো আরিয়ান, আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি।
না না নিপা, তুমি এখান থেকে চলে যাও, আমি দ্বিতীয়বার তোমার ওই মুখ দেখতে চাই না।
প্লিজ আরিয়ান, একবার ফিরে এসো।
তুই কি এখান থেকে চলে যাবি নাকি আমি নদীতে ঝাঁপ দেবো?
না না আরিয়ান, এভাবে বলো না, তাহলে আমি মরে যাব।
দেখ, তুই যদি এখান থেকে না যাস তাহলে কিন্তু আমি সত্যি সত্যি এখানে ঝাঁপ দেবো, বুঝতে পারছিস তুই? এবার তুই এখান থেকে চলে যা, আর কখনো ফিরে আসিস না।
আরিয়ান, আমি সত্যি তোমাকে ভালোবাসতেছিলাম, কিন্তু তুমি সব উল্টাপাল্টা করে দিলে।
আরে চুপ কর তুই, তোর ওই মুখে আর আমার নাম নিস না। তুই একটা নাপাক, কত ছেলের সাথে কথা বলছিস সেটা তুই নিজে হিসাব করতে পারবি না। আর ওই ছেলেদের জন্য আমাকে হারিয়েছিস, আমার কোনো দোষ ছিল না।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ভালো থেকো নতুন জিএফ নিয়ে।
আরে যা যা, পিছনে তো নতুন বিয়ে ওয়েট করতেছে। তুই কি ভাবছিস আমি কিছুই জানি না?
কি হলো বেবি, এতক্ষণ সময় লাগে তোমার ভাইয়ের সাথে কথা বলতে? একটু আগেই তো বলে গেলা সে নাকি তোমার ভাই, তার সাথে নাকি কিসের কথা?
এই তো এবার দেখেছিস, এবার বল তুই কাকে ভালোবাসিস, কে তোর আসল ভাই, আমি নাকি ও?
বিশ্বাস করো আরিয়ান, আমি তোমাকেই ভালোবাসি।
তুই আগে হাত নামা এখান থেকে, তুই আর কখনোই আমাকে ছোঁয়ার চেষ্টা করবি না। যা ভাগ তোর বিএফ নিয়া।
আরিয়ান, তুমি আমাকে বুঝলা না, আমি সত্যি তোমাকে ভালোবাসি। দাঁড়াও জান, আসতেছি। এই তো ভাইয়ের সাথে প্রায় কথা শেষ। আরিয়ান, তুমি আমাকে বুঝলা না।
আরে চুপ শালি, তার মানে তুই বলতে চাস তুই আমাকে ভালোবাসিস কিন্তু ওকে ছাড়া বাঁচবি না, তাই তো? পারলে ওই টাকলুর সামনে বলে দেখা তুই কাকে ভালোবাসিস, সে তোর ভাই নাকি আমি তোর ভাই।
কি হয়েছে জান, কোনো সমস্যা?
না জান, আমি তোমাকেই ভালোবাসি, I love you.
<laughs> এই তো দেখেছিস তোদের ভালোবাসা। আমি আগেই বুঝতে পারছি যখন তুই আমার হাজারটা মেসেজে রিপ্লাই দিসনি, হোয়াটসঅ্যাপে ব্লক দিছস, ইমোতে ব্লক দিছস, ফেসবুকে ব্লক দিছস, যোগাযোগ রাখস না, আমাকে ছাড়া থাকতে পারস, আমি তখনই বুঝতে পারছি যে তুই নতুন কাউকে পাইছস।
ওকে ভাই, তুই এখন আমাকে মাফ কর, আমার বয়ফ্রেন্ড আছে, ঠিক আছে? ভালো থাকিস। চলো জানো, আমরা এখান থেকে চলে যাই।
ওকে চলো আমার লক্ষ্মীটি।
এখন তো বুঝতে পারলাম যে কে ভাই কে বয়ফ্রেন্ড। আমি জানি এদের মতো মেয়েদের জন্য কিছু ছেলের জীবন নষ্ট হয়ে যায়। এরা একই সাথে অনেকগুলো টাইম পাস করে, ফেসবুকে, ইউটিউবে, হোয়াটসঅ্যাপে সবখানেই। এরা একটা বিএফকে আরেকটা বিএফের কাছে ভাই সাজায়, আবার আরেকটা বিএফকে আরেকটা বিএফের কাছে ভাই সাজিয়ে নিজেরা ভালো থাকতে চায়। কিন্তু দিন শেষে দেখা যায় যে এদের মতো মেয়ে, কিছু মেয়ে রিয়েল লাইফে এরকম ভালোবাসা পায় না। আর এরা সবাই ফেসবুকটাকে ফেক ভাবে, কিন্তু আমি কখনো ফেক ভাবি না। আমি জানি যে ফেসবুক কোনো না কোনো মানুষ চালায়, আমার মতো আপনার মতো মানুষ চালায়, সেও না কোথাও না কোথাও বসে আছে, আমিও কোথাও না কোথাও বসে আছি। আমি তো রোবট না, তাই না? আমারও টাইপ করতে কষ্ট হয়, হাতে ব্যথা লাগে। ঠিক আছে, ছেড়ে দিলাম তোর আশা, ভালো থাকিস বয়ফ্রেন্ড নিয়ে।
তো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন, এবং ভালো লাগলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমি জোর করে কারো কাছে লাইক বা সাবস্ক্রাইব নিতে চাই না। আর হ্যাঁ, আমি নতুন ক্রিয়েটর, আজকে নতুন হিসেবে কিছু শিক্ষণীয় ভিডিও বানাইলাম, এতে মানুষ কিছু শিখতে পারবে। আর আমি উল্টাপাল্টা কিছু বানাই না, নতুন ক্রিয়েটর হিসেবে এটাই আমার কাছে অনেক যথেষ্ট, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লাগছে বলে যাবেন। অবশ্যই সবার কাছে ভালো লাগবে না, কারণ যারা এদের মতো বা এদের মতো চরিত্র তাদের অবশ্যই ভালো লাগবে না। তো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে যাবেন।